হ্যালো বন্ধুরা, আমি স্বাধীন, Fitness with sb চ্যানেলের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিওতে। তো চলো আজকে দেখাবো কি করে একটু অ্যাডভান্স লেভেলের বাড়িতে বসেই তোমরা বেলি ফ্যাট লস করতে পারো। এর আগে দেখেছো হয়তো যাদের একটু বয়স বা যাদের একটু ফ্যাট বেশি, তো তাদের জন্য আমি একটা চেয়ারে কিছু একটা ব্যায়াম দেখিয়েছিলাম কয়েকটা। তো তার পরবর্তী নেক্সট লেভেলে যারা একটু ওইটা কম বেশি 10 থেকে 15 দিন করেছো, তো তাদের একটু অভ্যাস হয়ে গেছে। তো তারপরে বলবো বাড়িতে বসেই কি করে বেলি ফ্যাট লস করা যায়। কোনো রকম জিনিসপত্র ছাড়া, ইনস্ট্রুমেন্ট ছাড়াই তোমরা লস করতে পারো, শুধুমাত্র ব্যায়াম করার টেকনিকটা জানতে হবে। তো সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো কথা না বাড়িয়ে শুরু করছি, কয়েকটা এক্সারসাইজ দেখাবো। এগুলো করলে তোমাদের বেলি ফ্যাট এরকম সিম্পলি আমার যেরকম একদম স্লিম আছে, জিরো ফ্যাট, তো এরকম থাকবে। বেশ একদম 1 থেকে 1.5 মাস করলে এনাফ, বেশি করার প্রয়োজন পড়ে না। আর জাস্ট কয়েকটা ডায়েট করলে হয়ে যায়। তোমাদের তো আমি বলেছি 100%-এর মধ্যে 40% ব্যায়াম এবং 60% ডায়েট। তো চলো দেখাই এবার কয়েকটা ব্যায়াম। ফার্স্ট নর্মালি সিটিং স্ট্যান্ডিং পজিশনে দাঁড়িয়ে থাকবে। দ্বিতীয়ত 1 2 3 4 5 6 এরকম 15টা করে করবে, 4টে সেট। দ্বিতীয়ত এক্সারসাইজ দেখাবো যে মাউন্টেন ক্লাইম্বার তোমাদেরকে দেখিয়েছিলাম। তো যারা একটু অ্যাডভান্স লেভেলের তাদেরকে বলবো তোমরা একটু স্পিডে করবে আমার মতন। যাদের এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম তো তাদের একটু স্লো দেখিয়েছিলাম। তো মাউন্টেন ক্লাইম্বার একদমই খুবই মানে দারুণ ব্যায়াম, বিশেষ করে লোয়ার বেলি ফ্যাট এবং আপার বেলি ফ্যাট লসের ক্ষেত্রে। তো চলো পরবর্তীতে যে এক্সারসাইজ দেখাবো, এই যে সাইড কোর, মানে দেখবে অনেকের এরকম থলথলে একটু মাংস থাকে সাইডটাতে, অনেকের সামনে ভুঁড়ি থাকে। সাইডটা বেশিরভাগ দেখবে মেয়েদের থাকে, ছেলেদের একটু সামনে হয়, মানে ছেলেদেরও হয় কিন্তু তুলনামূলকভাবে মেয়েদের বেশি থাকে। তো এই সাইড বেলি ফ্যাটটা কমানোর জন্য তো নর্মালি এরকম মাথায় হাত নেবে, এরকমভাবে ঠেকাবে, 1 2 3 4 5 এরকম নর্মালি 15টা করে করবে, 4টে করে সেট। এই গেল। তো পরবর্তী যে এক্সারসাইজটা দেখাবো, নর্মালি তোমরা এরকম একটা জায়গাতে বসে নাও, বসে এই দেখো প্যাডেলিং করা থাকে, তো সিম্পলি এটা কাছে আনবে, 1 2 3 4। তো এটাও তোমরা 10 থেকে 15টা করে 4টে সেট করো, দেখবে দারুণ কাজে দেবে। তো চলো পরবর্তী যে লাস্ট এক্সারসাইজ, এটাকে বলি আমরা প্ল্যাঙ্ক। এটা হচ্ছে একটা মেজর পার্ট, মানে বেলি ফ্যাট লসের ক্ষেত্রে প্লাস বডিতে এনার্জি থেকে শুরু করে ব্যালেন্স, স্ট্যামিনার প্রত্যেকটা কাজে দেয়। মানে শুধু বেলি ফ্যাট না, মানে পুরো তোমার শরীরটাকে স্ট্রাকচার গঠন করতে এবং স্ট্রং বানাতেও এটা একটা দারুণ কাজের ব্যায়াম। তো এই প্ল্যাঙ্কটা তোমরা অবশ্যই করবে, মানে আমি সবাইকে রিকোয়েস্ট করছি প্লাস সাজেস্ট করছি, তোমরা প্ল্যাঙ্কটা কিন্তু একদম ম্যান্ডেটরি। নর্মালি এরকমভাবে একটু হাতটা প্রথমে সাপোর্ট দিয়ে নিলে হাতের পজিশনটা এরকম থাকবে, এই ব্যাস।
দিয়ে হিপটা এরকম থাকবে, এমন না হিপটা এরকম টাচ হবে ফ্লোরের সঙ্গে, আবার এরকম খুব একটা উঁচু হয়ে থাকবে তা না, এরকম সিম্পলি নর্মালভাবে এরকম স্ট্রেট থাকবে বডি, একদম স্ট্রেট। এই ব্যায়ামটার মাধ্যমে একদম দেখো আমার শরীরটা পুরো একদম স্ট্রেট আছে, মানে ব্যালেন্স থেকে এনার্জি একদম পুরো ফিল থাকবে। যদি এটা তোমরা প্রত্যেক দিন 1 মিনিট করে 4 থেকে 5টা সেট করবে, 1 মিনিট করে। তো প্রথম প্রথম একটু কষ্ট হবে, আস্তে আস্তে যখন তোমরা এক্সারসাইজ করবে তখন 1 মিনিটও কোনো মনে হবে না, 3, 4, 5 মিনিট একভাবে করে থাকতে পারবে। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে। এরপরে তোকে অ্যাডভান্স লেভেলের এক্সারসাইজ করবো, তাও বাড়িতে বসে, জিমে যাওয়ার দরকার নেই। এমনই জয় যে এই জিমে গিয়ে এক্সারসাইজ করতে হবে, জিমে না গেলে বডি ঠিকঠাক হচ্ছে না, ফ্যাট লস হচ্ছে না। তো আমি বলবো ফ্যাট লস আহামরি কিছুই না, নর্মালি আমাকে ফলো করো। আমিও বেশিরভাগ বাড়িতেই এক্সারসাইজ করি, জিমেও করি, কর্মক্ষেত্রে সূত্রে যেখানে থাকি সেখানে যেমন সুযোগ পাই ব্যায়াম করি, বাড়িতে আসি তো বাড়িতেও সেভাবে ব্যায়াম করি। আমার মানে মাইন্ডে থাকবে যে আমার ফ্যাট লস করা, সে আমি যেখানেই যাই না কেন, বাড়িতে যাই বা কর্মক্ষেত্রে থাকি, যেখানেই থাকি না কেন, মানে টেকনিকগুলো জানলে কি হয়, সবসময় যে ইনস্ট্রুমেন্টের দরকার হয় জিমে গিয়ে করতে হবে পড়ে না। এই নর্মাল যেগুলো আমি দেখো এক্সারসাইজ দেখা, কিন্তু বিনা ইনস্ট্রুমেন্টে নিজের শুধু একটু টেকনিক খাটিয়ে জানতে হবে যে আমি কিভাবে কিভাবে কোন এক্সারসাইজটা করলে ফ্যাট লস হবে, ঠিক সেমভাবে প্রত্যেকটা ব্যায়ামই আমি দেখাবো। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো তোমাদের কাছে একটা অনুরোধ, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।